আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন হচ্ছে, ক্যামেরায় হাত দিতে পারবেন না।
এখানে ভিডিও কি করছো ভাই? এই ভিডিও পার্সন হচ্ছে, ক্যামেরায় হাত দিতে পারবেন না।
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন হচ্ছে, ক্যামেরায় হাত দিতে পারবেন না।
ইসলামপুর বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের সাথে গ্রাহকের বচসা ঘটনায় উত্তপ্ত ইসলামপুর বিদ্যুৎ অফিস। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজার সহ বিদ্যুৎ অফিসের কর্মীদের দ্বারা আক্রান্ত হয় সংবাদ মাধ্যমের একাধিক প্রতিনিধি। আক্রান্ত হয়েছে ইসলামপুর টিভির প্রতিনিধি। এর আগেও একাধিকবার উক্ত বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে গ্রাহকদের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল। ফের গ্রাহকদের মারধরের অভিযোগে উঠল ইসলামপুর বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে। জানা গিয়েছে, ইসলামপুর থানার টেকারায়পুর এলাকায় বিদ্যুৎ চুরির অভিযোগে বেশ কয়েকজন গ্রাহককে অফিসে ডেকে পাঠান ইসলামপুর স্টেশন ম্যানেজারের আধিকারিকরা। তবে সেই গ্রাহকরা অফিসে পৌঁছতেই তাদের উপর চড়াও হয়ে গায়ে হাত তুলেছেন দাবি গ্রাহকদের। উক্ত ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে খবর সংগ্রহ করতে পৌঁছান সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। তবে সেখানে যেতেই কেন বিদ্যুৎ অফিসের ভেতরে প্রবেশ করেছেন সংবাদ মাধ্যম, এমনই বক্তব্য তুলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেন। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর চড়াও হন স্টেশন ম্যানেজারের সহ স্টাফরা। স্টেশন ম্যানেজার সমস্ত ঘটনাকে ক্যামেরা করা হয়েছে। এলাকায় হইচই পড়ে গেলে ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন অধিকারী। আক্রান্ত সংবাদ মাধ্যম ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা।
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন হচ্ছে, ক্যামেরায় হাত
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন।
আজকে বলতে আমাদের ওখানে একটা ইলেকট্রিক বিল নিয়ে সমস্যা। তারপর আমরা অ্যাপ্লিকেশন করি। অ্যাপ্লিকেশন করার পর আমরা আসি এখানে, আসার পর ভিতরে ঢুকি, এসে সঙ্গে সঙ্গে আমরা কাগজটা দেখাই, এখানে কে ডেকেছে, বেরোয়া, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো। আমাদের একজনকে গলা ধাক্কা দিয়েছে, দুটো চড় থাপ্পড়ও মেরেছে, এসএস মেরেছে।
কে মারলো সে?
ওরা ব্যবহার দেখে এমন মনে হলো যে মনে হচ্ছে সরকারের কোনো আধিকারিকই না, মনে হচ্ছে যে একটা গ্রাম্য ছেলে এরকম মনে ব্যবহার করলো আমাদের সঙ্গে।
লোক একটু ডাউন করো।
সঙ্গে সঙ্গে আমরা সাংবাদিককে ডেকেছিলাম, ওরা এসেছিলো, তাদের সঙ্গে ব্যবহার খারাপ করেছে, তাদের সঙ্গে এখানে কে ঢুকতে বলেছে, কে ডেকেছে, এসব বলে আপনার সকলকে আমাদেরকে ওখানে মারধরের মতো ই করলো। তারপরে আপনার সঙ্গে সঙ্গে এখানে পুলিশ পুলিশ ডাকা।
সমস্যা হুম
এসেছে কাছে তো এসে এসে আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না, কথাবার্তাই শুনছে না, বেড়ে যাওয়া বেড়ে যাওয়া করছে এইভাবে।
গলা ধাক্কা বিলটা মানে এক লাখ আটান্ন হাজার সাতশো আঠাশ টাকা বিল। এত বিল কি করে হয়?
কতদিনের বিল সেটা?
না, ইলেকট্রিকের বিল।
কতদিনের বিল সেটা?
এই তো আপনার, হ্যাঁ, বাড়ির বিল। এই তো আপনার আহ, কালকে গেছিল।
মানে কি তিন মাসের না বাড়ির বিল, তাই তো?
হ্যাঁ, তিন মাসে।
দিয়ে ওই সমাধানের জন্য গেছিলেন যে, তারপরে কি ওই চড়াও হয়েছে বলছে, ধাক্কা ধাক্কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে।
কাকে
কে ধাক্কা ধাক্কি করছে?
এই শেষ।
নিজেই
হ্যাঁ, ইংলিশ বেরিয়ে দিচ্ছে আমাদের বাইক, বেড়ে যাও বেড়ে যাও, এভাবে বেরিয়েছে।
কি বললো? ধাক্কা ধাক্কি করলো কেন?
ধাক্কা দিচ্ছে?
হ্যাঁ, কথা বলবে না আমার সঙ্গে কোনো কথা।
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন ক্যামেরায় হাত দিতে পারবেন আপনি?
ক্যামেরা
আপনার রাইট সাইড ক্যামেরায় হাত, ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
সরুন,
ক্যামেরায় কেন হাত না না,
বুম বের করো, বুম বের করো।
সরুন,
হাইকোর্টের আর্টিকেলটা আপনি দেখে নেবেন।
আর্টিকুলার আর্টিকেল
আপনি ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন বন্ধ করছেন আপনি? ক্যামেরা কেন হাত ক্যামেরা কেন হাত দিচ্ছেন কেন?
ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
না, আমাদের আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
প্রমাণ আছে আমাদের ভিডিও।
আপনি ক্যামেরা কেন আপনি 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 ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
উইদাউট পারমিশন গেছেন কেন?
আপনি মানা করেছেন কেন?
আক্রমণ করা হচ্ছে না, আপনারা এখানে ঢুকে বসেছেন।
আপনি কে? আপনিটা কে? আপনিটা কে?
আমি
আপনিটা
আচ্ছা, এখানে ভিডিও কি করছো ভাই?
এই ভিডিও পার্সন ক্যামেরায় হাত দিতে পারবেন আপনি?
ক্যামেরা
আপনার রাইট সাইড ক্যামেরায় হাত, ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
না না, হাইকোর্টের আর্টিকেলটা আপনি দেখে নেবেন।
বুম বের করো।
আর্টিকুলার
আপনি ক্যামেরায় হাত কেন দিচ্ছেন? ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
ক্যামেরা কেন বন্ধ করছেন আপনি? ক্যামেরা কেন হাত ক্যামেরা কেন হাত দিচ্ছেন কেন?
ক্যামেরায় হাত কেন দিচ্ছেন?
না, আমাদের আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
প্রমাণ আছে আমাদের ভিডিও।
আপনি ক্যামেরা কেন আপনি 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 ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
উইদাউট পারমিশন গেছেন কেন?
আপনি মানা করেছেন কেন?